অপর হাদিসের বর্ণনায় রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রোজা এবং কোরআন কিয়ামতের দিন আল্লাহর কাছে সুপারিশ করবে। কোরআন এবং রোজার সুপারিশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করে নেবেন। সুবহানাল্লাহ। এজন্য রোজা আমাদের রাখা দরকার কি দরকার নয়? অবশ্যই রাখা দরকার। এমনিভাবে আর একটা জিনিসের মাধ্যমে আমরা রমজান মাসের প্রস্তুতি নেব, সেটা হচ্ছে গত বছরে রোজা রাখায় যে ব্যর্থতা রয়েছে, অথবা রোজা না রেখেছে, অথবা যে অপরাধগুলো রয়েছে, এই অপরাধগুলো কাটিয়ে উঠে আমাদেরকে এই নতুন বছরে নতুন রমাদানুল মোবারকের মাসে সঠিকভাবে ইবাদত আমলের জন্য নিয়ত করা, ঠিক কিনা?
সেটা হচ্ছে গত বছর নতুন বছরে মুবারকের মাসে ঠিক কিনা?
যেটা হাদিসের বর্ণনায় রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম আসলেন। জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া মুহাম্মদ মান আদরাকা রমাদান ফালাম ইউগফার লাহু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মুহাম্মদ, তোমার ওই উম্মতের ধ্বংস হোক, ওই উম্মতের ধ্বংস হোক যেই উম্মত রমজান মাস পেল এবং রমজান মাস পাওয়ার পরে আল্লাহর কাছ থেকে ক্ষমা নিতে পারেনি, ওই ব্যক্তির জন্য ধ্বংস হোক, নাউজুবিল্লাহ।
বললেন, হে মুহাম্মদ, ধ্বংস হোক, যেই ধ্বংস হোক না,
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুলতু আমিন, আমি বললাম আমিন, নাউজুবিল্লাহ। এজন্য আমাদেরকে রমজান মাস পাইলেই, রমজান মাস যেহেতু সামনে আসতেছে, রমজান মাস কোনো ক্রমে ছেড়ে দেওয়া যাবে?
ছেড়ে দেওয়া যাবে,
রমজান মাসে বেশি বেশি ইবাদত আমল করার জন্য অভ্যাস করতে হবে, বেশি বেশি ইবাদত আমল করার জন্য আমাদের নিয়াত করতে হবে। আর একটার মাধ্যমে আমাদের রমজান মাসের প্রস্তুতি নিতে হবে, সেটা হচ্ছে এই ফজিলাতপূর্ণ মাসে বেশি বেশি ইবাদত আমল করার যে নিয়াত করব, এই নিয়াত যেহেতু করেছি, এটা আল্লাহর কাছে সহজভাবে যেন হয়, এটা আল্লাহর কাছে কামনা করা।
সেটা হচ্ছে নিয়াত করব, সেটা আল্লাহর কাছে, আল্লাহর কাছে রমজান মাস
কারণ রমজান মাস আসলে কোনো কারণে বিপদ আসার কারণে, বেশি অসুস্থতা থাকার কারণে, মুমূর্ষু অবস্থায় থাকার কারণে অনেকে রোজা রাখতে পারে না।
বিপদ আসে
এরকম হয় কি হয় না?
এরকম হয় কি?
রমজান মাস শুরু হলো, 5-7টা 10টা রোজা রাখছে, এমন অসুস্থ হয়েছে যেই কারণে সে তার রোজা রাখার আর সেই রকম অবস্থা থাকে না। এরকম হয় কি হয় না? যেন আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাদেরকে পূর্ণাঙ্গ একটি মাস সঠিকভাবে রোজা রাখার তৌফিক দান করুন, আমিন। এরভাবে আল্লাহর কাছে চাওয়া যায় কি যায় না?
যায় কি যায় না?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইবাদতের প্রতি গুরুত্ব দিতেন। রমজান মাস আসলে হাদিসের বর্ণনা এসেছে, তার রমজান মাস আসলে তার লুঙ্গিকে কষিয়ে নিতেন, ইবাদত আমল বাড়িয়ে দেওয়ার জন্য তিনি চেষ্টা করতেন। তিনি তার স্ত্রীদেরকে ডাকতেন, তার সাহাবীদেরকে ডেকে ডেকে তারপর ইবাদত আমল বাড়াইয়ে দেওয়ার জন্য তারা চেষ্টা করতেন, তিনি চেষ্টা করতেন। এজন্য বেশি বেশি আমাদের রমজান মাসে ইবাদত করার চেষ্টা করতে হবে কি হবে না? অবশ্যই হবে। এমনি ভাবে কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যিনি জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করলেন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে যে সৃষ্টি করলেন, আপনার আমার মধ্যে যে জীবন এবং মৃত্যুটাকে রেখেছেন, দেখেছেন না? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবন এবং মৃত্যু সৃষ্টি করার কারণ হচ্ছে যাতে পরীক্ষা করতে পারেন কে আমলের দিক থেকে উত্তম।
কারণ হচ্ছে করতে
সুবহানাল্লাহ।
উত্তম। সুবহানাল্লাহ।
অর্থাৎ দুনিয়ার জীবনে বেশি বেশি আমল করে, আমল করার পরে মৃত্যুর পরে যাতে উত্তমভাবে আল্লাহর কাছে হিসাব দিতে পারে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করেছে।
অর্থাৎ দুনিয়ার জীবন করে
সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি ইবাদত আমল করার জন্য এখন থেকে চেষ্টা করতে হবে। রমজান মাস থেকে আমরা রোজা রাখবো, আমরা রোজা ছেড়ে দিব না, এইরকম অঙ্গীকার আমরা করতে পারি কি পারি না? ইনশাআল্লাহ আমরা অঙ্গীকার করব, রমজান মাসে আমরা রোজা সঠিকভাবে আদায় করব। রমজান মাসে আর একটা জিনিসের মাধ্যমে রমজান মাসের প্রস্তুতি নিতে হবে, সেটা কি খুব গুরুত্বপূর্ণ, সেটা একটু খেয়াল করে শুনবেন।
হবে, সেটা
সেটা হচ্ছে কি, রমজান মাসের আসার পূর্বেই ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, প্রতিবেশীর মধ্যে দ্বন্দ্ব, বাজাবাজি, রাগ করে দিনের পর দিন কথা বলে না, এরকম সমাজে পাওয়া যায় কি যায় না?
সেটা হচ্ছে কি, রমজান আসার পূর্বে
এরকম সমাজে অভাব নাই।
সমাজে অভাব নাই।
এই রমজান মাস আসার পূর্বেই এই ভাইয়ে ভাইয়ে যে দ্বন্দ্ব, প্রতিবেশীর সাথে দ্বন্দ্ব, দিনের পর দিন রাগ করে কথা বলে না, এইটা মীমাংসা করে নেন, এটা তা হাত মিলে মীমাংসা করে নেন। যখন মীমাংসা হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া ইবাদত কবুল করবেন কি করবেন না?
মীমাংসা হয়ে যাবে, কি করবেন না?
অবশ্যই কবুল করবেন। হাদিসের বর্ণনা রয়েছে, আপনার আমার নবী বিশ্ব নবী বললেন, তুফতাহু আবু আবুল জান্নাহ, জান্নাতের দরজা খুলে দেওয়া হয় ইয়ামুস নাইনি ওয়া ইয়াউমাল খামিস, সোমবার এবং বৃহস্পতিবার।
ইয়াউমাল খামিস,
সোমবার এবং বৃহস্পতিবার কি করা হয়? জান্নাতের দরজা কি করা হয়? খুলে দেওয়া হয়। এরপর আল্লাহর নবী বলেন, ফায়ুগফারু লিকুল্লি আবদিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার একটি শর্তে তার ইবাদত আমল কবুল করে নেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার কবুল করে নেন।
আবদিন লা ইশরিকু বিল্লাহি শাইআ, একটা শর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার আমল ইবাদতগুলো কবুল করে নেন। সেই শর্তটা হচ্ছে আল্লাহর সাথে কোনো শিরিক করবে না, আল্লাহর সাথে কি করবে না? শিরিক করবে না। আর এক শ্রেণীর ব্যক্তিদের তাওবা ইবাদত আমল কবুল করেন না, ইল্লা রাজুলান কানাত বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা। আল্লাহর নবী বলেন, দুইজন ব্যক্তির ইবাদত আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন না।
নবী বলেন, কবুল করে
ওই দুই ব্যক্তি, যে দুই ভাইয়ের মধ্যে, দুইজন ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব রয়েছে, বাজাবাজি রয়েছে, কাটাকাটি রয়েছে, এমনি ভাবে রাগ করে কথা বলে না, এমনি ভাবে দিনের পর দিন মীমাংসা করে না, কোনো সমস্যা মীমাংসা করে না, এরকম সমাজে পাওয়া যায় কি যায় না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির ইবাদত আমল কবুল করেন না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য অবকাশ দিয়ে দেন। কি দেন? অবকাশ দিয়ে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলেন, ফায়ুকালু, ফেরেশতাদেরকে বলে দেন, আনযিরু হাযাইনি হাত্তা ইয়াসতালিহা, অপেক্ষা করো ওই বান্দাদের প্রতি যেই সকল বান্দারা একে অপরে মীমাংসা করে না, বিবাদের মধ্যে রয়েছে, বাজাবাজি করতেছে, এমনিভাবে রাগ করে কথা বলে না, ওই বান্দারা যতক্ষণ পর্যন্ত মীমাংসা না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা অপেক্ষা করো।
অপেক্ষা করো বান্দাদের প্রতি, সকল বান্দা বাজাবাজি করতে এমনি করে কথা পর্যন্ত মীমাংসা না
সুবহানাল্লাহ। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত বায়ে বায়ে দ্বন্দ্ব, প্রতিবেশীর সাথে দ্বন্দ্ব, এমনিভাবে রাগ করে কথা বলে না, এমনিভাবে সে সকল সমস্যাগুলো রয়েছে, যতক্ষণ পর্যন্ত মীমাংসা না করবে ততক্ষণ পর্যন্ত বান্দার ইবাদত আমল কবুল করে না।
অর্থাৎ করে কথা গুলো না।
কবুল করেন? তাহলে রমজান মাস আসার পূর্বেই আমাদের এইগুলো বিবাদ মীমাংসা করে নেওয়া দরকার কি দরকার নয়? অবশ্যই দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এইভাবে রমজানুল মুবারকের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।